কেন্দ্রীয় সরকারের 100 দিনের কাজের বকেয়া টাকা রাজ্য সরকার আজ শ্রমিকদের প্রদান করা সম্পর্কে দুপুর 3টে নাগাদ প্রতিক্রিয়া দিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী। তিনি বলেন, ময়না ব্লকের জন্য 12 কোটি 56 লক্ষ টাকা রাজ্য সরকার দিয়েছে। যাদের অ্যাকাউন্টে সমস্যা আছে তাদের কেওয়াইসি করে যাতে দ্রুত সেই টাকা পেতে পারে তার ব্যবস্থা করা হচ্ছে। তিনি ঠিকই বললেন, শুনুন।
100 দিনের শ্রমিকরা টাকা পায়নি, আজকে তার টাকা পাবে রাজ্য সরকারের উদ্যোগে, কী বলবেন?
আমরা তো বিগত দিনেই বলেছিলাম, যদি কেন্দ্র সরকার আমাদেরকে টাকা না দেয়, আমরা রাজ্য সরকার, আমাদের যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল, দিল্লি দিল্লি পর্যন্ত ধাওয়া করেছিল, কেন্দ্র সরকারের কাছে অনেকবার নালিশ জানিয়েছে, কেন্দ্রীয় মন্ত্রীর কাছ পর্যন্ত ওখানে গেছে। কেন্দ্রীয় মন্ত্রী আমাদের ডায়মন্ড হারবার আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করবে বলে সে পেছন গেট দিয়ে ছুটে চলে যায়। 100 দিনের মানুষের কাজের টাকার জন্য লড়াই লড়াই চালিয়েছিল। সেই লড়াইটা আজকে সম্পূর্ণ হয়েছে। রাজ্য সরকারকে জানিয়েছিল যে এই টাকাটা আমাদেরকে দিতে হবে, সাধারণ মানুষ, গরিব মানুষ কাজ করেছে, কেন্দ্রীয় সরকার বিজেপি সরকার কাজ করিয়ে টাকা দেয়নি, গরিব মানুষের টাকা বঞ্চিত রেখেছে, গ্রাম বাংলার ডেভেলপ বন্ধ হয়ে যাচ্ছে। রাজ্য সরকারের কাছে এসে দরবার করেছিল। রাজ্য সরকারের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তাভাবনা করে রাজ্যের এত দেনা দেনা সত্ত্বেও ওই গরিব মানুষদের টাকা যাতে বঞ্চিত না হয় তার জন্য আজ থেকে আমাদের টাকা ছাড়ার জন্য আমাদেরকে টাকা দিয়েছে। আমাদের ময়নাতে প্রায় 12 কোটি 56 লক্ষ টাকা, পুরো টোটাল পশ্চিমবাংলায় প্রায় 2600 কোটি টাকা দিয়ে সাধারণ মানুষের, গরিব মানুষ যারা কাজ করেছিল তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার ব্যবস্থা চলছে।
যাদের অ্যাকাউন্টের সমস্যা আছে, এটার সমস্যার সমাধান কি?
যাদের অ্যাকাউন্টে সমস্যা আছে আমরা সবাইকে জানিয়ে দিয়েছি, অ্যাকাউন্ট হোল্ডারকে জানিয়েছি, তার সঙ্গে আমাদের কর্মী, আমাদের দলীয় কর্মকর্তা সহ আমাদের অফিসিয়ালি যারা আছে তারা সবাই মিলে কাজ করছে, তাদেরকে সহযোগিতা করছে। ব্যাংকে গেছে, ব্যাংকে কাজ চলছে। বেশি নয়, প্রায় এক একটা জিপিতে প্রায় 50খানা, 40খানা, 70খানা এরকম করে অ্যাকাউন্ট ডরমেন্ট হয়ে পড়ে আছে। ওটাকে কেওয়াইসি করে যাতে দ্রুতগতিতে চালু করা হয় আমরা ব্যাংকেও জানিয়েছি এবং যাদের অ্যাকাউন্ট ডরমেন্ট আছে তাদের কাছ পর্যন্ত আমরা খবর পৌঁছে দিয়েছি। নাম শেখ শাহজাহান আলী, আমি সভাপতি ময়না পঞ্চায়েত সমিতি।